বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী হিসেবে বহু পরিচিত কুষ্টিয়া জেলা। শোনা যায় সাংস্কৃতিক ইতিহাস ও ঐতিহ্যের জন্য বিখ্যাত এই জেলাটি। এই জেলার দর্শনীয় স্থান হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু বা কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজার মতো জনগণের কাছে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে একটি খাবার। বলছি কুষ্টিয়া লাহিনী বটতলার পোড়া রুটি ও মালাই চায়ের কথা। প্রস্তুতকরণ, পরিবেশনা আর ভিন্ন এক স্বাদে অল্প সময়ের মধ্যে তুমুল জনপ্রিয় হয়ে ওঠে এই খাবারটি। আমরা সাধারণত চা পান করে থাকি প্রতিনিয়ত, তবে চায়ের পাত্রটির কারণে সকলের কাছে অনেক পরিচিত হয়ে ওঠে অল্প দিনেই।
এটা কি যেটার ভিতরে দিচ্ছেন? এটা নারকেল মালাই না?
এটা হচ্ছে নারকেলের মালই।
নারিকেলের যে মালই হয় সেই মালই দিয়েই তৈরি করা হয় চায়ের এই পাত্রটি। সেই পাত্রেই চা পরিবেশন করা হয়।
নারিকেলের মালাই সুন্দর করে সেট করা,
হুম,
এটার থেকে হ্যাঁ হ্যাঁ সেট করেছে, সেট করে দিয়ে এর ভিতরে চা ঢেলে দিয়ে মালাই চা।
হ্যাঁ, নারকেলের মালাই খুর মুর দিয়ে সেট করি, না খুইরো দিয়ে সেট করি মালাই চা। হ্যাঁ, মালাই চা হয়ে গেছে।
শুধু এই পাত্রটির জন্য পরিচিত লাভ করেনি খাবারটি। এই খাবারের আরেকটি বিশেষত্ব হলো পোড়া রুটি।
এই যে পাউরুটি এরকম চিনি দিয়ে পোড়াচ্ছেন, তাই না?
চিনি আর মধু মিক্স করা।
চিনি আর মধু দিয়ে একেবারে মিক্স করে এই পাউরুটিগুলো পোড়ান না?
জি জি, ওইটা হচ্ছে দশ টাকা পিস।
এগুলো কত করে পিস পাউরুটিগুলো? দশ টাকা পিস।
এর প্রস্তুত প্রণালী দেখে রীতিমতো হতবাক হয়ে পড়েছি আমি। রুটির গায়ে অল্প করে মধু আর চিনি দিয়ে প্রস্তুত করা হয়, তারপর তা আগুনে পুড়িয়ে তৈরি করা হয় পোড়া রুটি।
আসলে আটা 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 কুষ্টিয়া লাহিনী বটতলার জিকে ক্যানালের পাশে যে জাফর টি স্টল, আর এই টি স্টলেই যে চা খাচ্ছি আসলে অসাধারণ চাটি। তার থেকে খুব বেশি ভালো লাগলো এখানকার পাউরুটি পোড়ানো।
লাহিড়ী বটতলা জিকে ক্যানেলের পাশে জাফর টি স্টল। আমরা এসেছি এবং সবাইকে আসার আহ্বান জানাইছি, একবার হলো এসে চা যেন খেয়ে যায়।
বন্ধুরা, আপনারাও আসবেন তো লাহিনী বটতলায়?